আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের পাশাপাশি প্রিমিয়াম ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। এখানে এইচপি জেডবুকের টুয়েলভ জেনারেশন, তার সাথে পাবেন প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন। এবং এখানে কিছু ইউজ ল্যাপটপ আছে, যেমন মাইক্রোসফট সার্ফেস ল্যাপটপ থ্রি, অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এখানে প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, যেটা হচ্ছে রাইজেন প্রসেসর দিয়ে টেন জেনারেশন ইকুয়াল, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুপার ফ্রেশ প্রোডাক্ট, পারফরমেন্সও ভালো, রিজনেবল প্রাইসে থাকবে। আর ভিডিওর শেষে থাকবে লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজ, এক্স ওয়ান কার্বন এবং এক্স ওয়ান ইয়োগা। আর যেহেতু আজকে মঙ্গলবার, গিফট আইটেম কিন্তু একটা বিশাল ব্যাপার আছে। তো মঙ্গলবার মানেই হচ্ছে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট। তো আমাদের পুরো এক উইকে যে অফারটা চলতেছে মঙ্গলবার উপলক্ষে, ল্যাপটপ কিনলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখানে আপনারা সাতটা করে গিফট আইটেম পাবেন। এই গিফট আইটেমগুলো আমরা ভিডিওর মাঝে দেখাবো। তো এখানে কি কি ল্যাপটপ থাকবে, ওয়ারেন্টি পলিসি এবং এগুলোর মডেল প্রাইস সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ZBook Firefly fourteen G nine. এটার কনফিগারেশনটা খুবই ভালো, যেটা হচ্ছে কোর I seven এর টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা বাউন্নশো বাসের, এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। চাইলে এটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং আট জিবি পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display, যার view angle one seventy five degree পর্যন্ত। ল্যাপটপটা hundred percent brand new open box, not a single use অবস্থায় আছে। আপনারা যদি শপে এসে এই বিস্তারিত ইনফরমেশন জানতে চান যে কিভাবে বোঝা যাবে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আমরা কিন্তু সেগুলো আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। Original Windows eleven life time license copy, seal pack অবস্থায় এই ল্যাপটপগুলোর প্রাইস আছে দুই লাখ টাকার একটু কম বেশি। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা, মোটামুটি লাখ টাকার ডিসকাউন্টে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। নেক্সটে আমরা আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, যেটাও ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে একটা পিঙ্ক কালারের ল্যাপটপ, যেটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস। এটা কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি জেন ফোর এর এসএসডি। এটাতে হচ্ছে ডিডিআর ফাইভ র্যামের, তো এটা আপনারা চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি ইন্টেলের আইডি সিক্স শেয়ার গ্রাফিক্স আছে, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard, clickless trackpad এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের এটা টু পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওলেড ডিসপ্লে। আমি ল্যাপটপের একটু লুকসটা দেখিয়ে দিচ্ছি, একদম প্রিমিয়াম বিল্ড। ল্যাপটপটা ফোর ফিঙ্গার লোগো আছে, যেটা হচ্ছে প্যাভিলিয়নের সবচেয়ে লেটেস্ট লোগো।
কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully brand new open box. এটা পারচেস করতে পারবেন এইটি ফাইভ থাউজেন্ড টাকা, একদম reasonable price, H P Pavilion fourteen plus. আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা আরো কিছু স্লিম টাইপের ল্যাপটপ দেখব। যারা আসলে ল্যাপটপগুলোকে স্পেশালি ক্যারি করতে চান, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য I think comfortable হবে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ থ্রি। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটার কালারটা হচ্ছে ব্লু কালার। সারফেসের কিন্তু কালার ভেরিয়েন্টের জন্য প্রাইস একটু কম বেশি হয় বা প্রাইস ডিপেন্ড করে। ল্যাপটপের যে কিবোর্ড পার্টটা আছে সেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড আপ করা। তো আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Thirteen point five inch touch screen, two K রেজুলেশনের glossy display. আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে সারফেসের এই ভেরিয়েন্টটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। আমাদের কাছে কিন্তু এটার কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন। নেক্সটে আমরা অ্যাপেলের ম্যাকবুক এয়ার দেখাবো। এটাও হচ্ছে seventy two thousand five hundred টাকা। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Air two thousand nineteen মডেলের। এটাও কোর I five processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটাতে পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে টাচ আইডি আছে, ninety percent coverage backlit keyboard, যেটা আপনার ফুল সাইজ। এটার ক্লিক ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। আর এটাতে আপনারা পাচ্ছেন ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে, thirteen point three inch two point five K retina এবং গ্লোসি টেকনোলজির ডিসপ্লে। এটার আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে সিলভার আর একটা হচ্ছে স্পেস গ্রে কালার। আমার হাতেরটা হচ্ছে সিলভার কালার। তো একদম ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ বলতে পারেন। অ্যাপেলের ম্যাকবুকের কালেকশন বা ম্যাকবুকের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট হয় সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। আর এই ল্যাপটপটা আমি আবার বলে দিচ্ছি configuration two thousand nineteen, Core i five processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। নেক্সটে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ দেখাবো, বাট প্রাইসটা একটু রিজনেবল। যারা মিড বাজেটে বা মিনিমাম বাজেটে ten generation equivalent laptop purchase করতে চান তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা প্রোবুকের double four five G seven, যেটা Ryzen five four thousand series processor. যদি এটাকে ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal, সাথে থাকবে এইট জিবি ডিডিআর ফোর এর র্যাম, বত্রিশশো বাসের। ভিউয়ার্স, এটাতে কিন্তু বত্রিশশো বাসের র্যাম ইউজ করা ডিডিআর ফোর এর, এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। আর এটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, যেমন এম ডট টু এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. আর এটার view angle one eighty degree পর্যন্ত। এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন, আমাদের টেস্ট করা আছে অলরেডি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকায়, একদমই কিন্তু রিজনেবল প্রাইস। আর প্রসেসরটা কিন্তু খুবই ভালো কনফিগারেশনের একটা প্রসেসর।
তো নেক্সট টাইমে আমরা কিছু লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশন দেখব। যেমন এটা ছিল এইচপি প্রোবুকের Ryzen five Pro four thousand series processor, আর এটাও কিন্তু Ryzen five Pro four thousand series processor, but এটার প্রাইসটা হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমি একটু কনফিগারেশনটা বলে দিচ্ছি। Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। চাইলে কিন্তু র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। বাট এটা একটা মানে একদম প্রফেশনাল বিজনেস সিরিজের একটা laptop। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, যেটা দিয়ে প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, একদম super fresh, original Windows ten, life time license copy, ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। এটারও ব্যাটারি ব্যাকআপ ভালো, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাইপ সি থান্ডারবোল্ট দুইটা পোর্ট আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এখানে যেহেতু মঙ্গলবারের স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানেই হচ্ছে স্পেশাল গিফট, আমরা একটু গিফট আইটেমগুলো আপনাদেরকে একটু সাথে শেয়ার করি। এখানে টোটাল সাতটা গিফট আইটেম আছে। আমাদের পুরো এক সপ্তাহ এটা হচ্ছে অফার চলতেছে। এটা হচ্ছে একটা ইউএসবি মাউস আছে যেটা, আর তার সাথে একটা ইউএসবি কিবোর্ড। তো এর সাথে পাচ্ছেন আর আপনারা ল্যাপটপ ক্লিনার, এখানে ল্যাপটপ এবং কিবোর্ড ক্লিনার দুইটা একসাথে আছে। তার সাথে পাচ্ছেন একটা কিবোর্ড প্রোটেক্টর, এটা একটা কিবোর্ড প্রোটেক্টর, কিবোর্ডটাকে প্রোটেক্ট করার জন্য ল্যাপটপের। তার সাথে পাচ্ছেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, এটাও একটা ব্যাগ আছে। এবং এর সাথে একটা বত্রিশ জিবি পেন ড্রাইভ আছে ভিউয়ার্স, একটা এইচপি ব্র্যান্ডের বত্রিশ জিবি পেন ড্রাইভ, এবং তার সাথে কিন্তু মাউস প্যাডও আছে, দেখতে পাচ্ছেন। টোটাল সাতটা গিফট আইটেম, মানে IT valley থেকে বর্তমানে এক সপ্তাহের ভিতরে ল্যাপটপ পারচেস করলেই পাচ্ছেন আপনারা সাতটা গিফট আইটেম। এটা মঙ্গলবার আমাদের স্পেশাল অফার। তো মঙ্গলবার ছাড়াও যে কোনো সময় যে কোনো দিন আসলে আপনারা এটা পেয়ে যাচ্ছেন, এবং স্পেশালি যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন তারাও কিন্তু এই গিফট আইটেমগুলো পেয়ে যাচ্ছেন। তো লাস্ট মোমেন্টে আমরা লেনোভো থিঙ্কপ্যাডের একটা এক্স ওয়ান কার্বন, একটা এক্স ওয়ান ইয়োগা দেখাবো। দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে এবং এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা শপে এসে দেখে কনফিগার এবং লুকিং দেখে মিলিয়ে নিতে পারবেন। তো আমার হাতে যেটা আছে এক্স ওয়ান কার্বনের একদম ফ্রেশ লুকের একটা ল্যাপটপ। এই ল্যাপটপগুলো হয় কি বিভিন্ন জায়গায় কিন্তু অনেক কমে বিজ্ঞাপন করা আছে বা বিক্রি করে বা সেল করে। তো এক আসলে প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। আমি চেষ্টা করি আপনাদেরকে একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির প্রোডাক্ট সেল করার জন্য। তো এই জন্য আমি খুব কাছ থেকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি যে IT ভ্যালিতে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ আছে। এই এক্স ওয়ান কার্বনে কিন্তু জেনারেশন থাকে, এখানে বডি জেনারেশন আছে একটা seven generation X one carbon, carbon fibre magnesium chassis দিয়ে বিল্ড আপ করা। আর এটার কনফিগারেশন বা প্রসেসর জেনারেশন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। ল্যাপটপটাতে ষোলো জিবি র্যাম আছে। যেহেতু এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না, আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি যাতে ফিউচারে আপনাদের কাজের গতি বা লোডেড বাড়ার কারণে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনি স্মুথলি গ্রাফিক্সের কাজ করতে পারবেন।
ল্যাপটপটাতে ডলবি অ্যাটমসের four channel sound system, fingerprint, backlit joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one eighty degree. Privacy web ক্যামেরার পাশাপাশি ফেস আইডি ক্যামেরা আছে। কন্ডিশন একদমই সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x one yoga. X one ইয়োগারও কিন্তু একটা জেনারেশন আছে, এটা হচ্ছে x one yoga gen four, এখানে মেনশন করা আছে x one yoga gen four. আর এটার কনফিগারেশন হচ্ছে কোর I সেভেনের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা কিন্তু ষোলো জিবি ভেরিয়েন্টও আছে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ডলবি অ্যাটমসের sound system, fingerprint, backlit joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আর এটাকে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। একটা পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা আছে, তার উপরে শাইনিং করা, যেটা দেখতে খুবই প্রিমিয়াম মনে হয়। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মূলত পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ডিসপ্লেটা আপনারা দুই মোডে ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লোসি। এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, প্রোটেক্টরটা যদি রিমুভ করে ফেলেন তাহলে এই ল্যাপটপটা আপনারা গ্লোসি মোডে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আর একটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন ষোলো পাঁচশো বারো, সেটারও প্রাইস পড়বে পঞ্চান্ন হাজার পাঁচশো। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সাতটা গিফট আইটেম সহকারে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেগুলি একদম রিজনেবল প্রাইস। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।